আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি বসত বাড়িতে। নিশ্চয়ই আমার আশেপাশের উপকরণগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে আমাদের একটি জনপ্রিয় প্রযুক্তি, এটির সফল বাস্তবায়ন করতে যাচ্ছি আমরা। সেটা হচ্ছে বস্তায় আদা চাষ। আমরা জানি বস্তায় আদা চাষ দিন দিন অত্যন্ত জনপ্রিয় হচ্ছে, কিন্তু বস্তায় সফলভাবে আদা চাষ করতে গেলে বেশ কিছু বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন ভালো বীজ নির্বাচন, তারপরে সঠিকভাবে মাটি প্রস্তুত, স্থান নির্বাচন, মোটামুটি এই কয়েকটা বিষয় বা অন্যান্য আন্তঃপরিচর্যার বিষয়গুলো সবকিছুর যখন সমন্বয় হবে তখনই না আপনি সফলভাবে এবং লাভজনকভাবে বস্তায় আদা চাষ করতে পারবেন। আপনার অনেক ভালো মানের বীজ আপনি নিলেন, ভালো জাতের বীজ নিলেন, কিন্তু আপনার মাটির প্রিপারেশনটা যদি সঠিক না হয় এবং আপনার যে স্থানে আদাটা রাখলেন, বস্তাগুলো রাখলেন, সেই স্থান নির্বাচন যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র ভালো বীজ দিয়ে কাঙ্ক্ষিত ফলন আশা করতে পারেন না। সবকিছুর যখন সমন্বয় হবে তখনই আপনি কাঙ্ক্ষিত ফলন আশা করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাটি প্রস্তুত। মাটি প্রস্তুতের বিভিন্ন যে উপাদানগুলো, এগুলোর কোনটার অনুপাত কীরকম হলে বস্তার যে মাটির প্রিপারেশনটা হবে সেটা একেবারে উপযোগী হবে, যেটার মধ্যে আমার কাঙ্ক্ষিত ফলন আমি আশা করব, সে মাটি প্রস্তুতের বিষয় নিয়ে আমাদের ভিডিওতে আজকে কথা বলবো। যেমনটি বলতেছিলাম যে মাটি প্রস্তুত, আমরা জানি যে বস্তায় আদা তৈরির জন্য মাটি প্রস্তুতের জন্য মাটির ভিতরে বিভিন্ন প্রকার যে উপাদানগুলো আমরা অ্যাড করি, সেই উপাদানগুলোর মধ্যে আমি যদি এরকম একটু সহজভাবে বলি, আপনার যে মাটিটা আপনি নেবেন প্রথমে সেই মাটিটা সবচেয়ে ভালো হবে বেলে দোআঁশ মাটি। আপনার মাটি যদি বেলে দোআঁশ না হয়, সেক্ষেত্রে আপনি যদি আপনার মাটিটা একটু আঠাল টাইপের হয়, সেক্ষেত্রে আপনি মাটির ভিতরে কিন্তু তখন আপনি বিট বালু বা অন্যান্য বালু এই জাতীয় কিছু বালিটা এর মাঝে যোগ করতে পারবেন, যেন মাটিটা ফাঁপা থাকে। মাটি যদি কম্প্যাক্ট হয়ে যায় তাহলে আদার গাছের গ্রোথ বেশি ভালো হবে না এবং ভালোভাবে শিকড় দিতে পারবে না এবং আদাটা বড় হবে না। এরপরে যে উপাদানগুলোর জন্য যদি আসি, সেটা হচ্ছে জৈব পদার্থ বা জৈব সার। আমরা জানি যে গোবর, ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এগুলো বস্তায় আদার জন্য অত্যন্ত উপযোগী। আমরা বস্তা প্রতি যদি 3 থেকে 5 কেজি হারে এই গোবর সারটা, যেটা গ্যাসমুক্ত গোবর, সেটা যদি আমরা ব্যবহার করতে পারি। আমার এখানে যে উপাদানটা দেখা যাচ্ছে যে গোবর, এটা কিন্তু গ্যাসমুক্ত গোবর। এটি যদি আমরা সর্বোচ্চ 5 কেজি বা সর্বনিম্ন 2 থেকে 3 কেজি এইরকম একটা অনুপাতে আমরা এটি ব্যবহার করতে পারি। এরপরে আমরা ব্যবহার করতে পারি ছাই। ছাইটা কিন্তু বস্তায় আদা চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানে ছাই থেকে পটাশিয়ামের একটা যে পুষ্টি উপাদান সেখানে সরবরাহ করবে, পাশাপাশি এই বস্তার যে মাটিটা, এই মাটিটাকে সবসময় ঝুরঝুরে রাখবে, তখন গাছ ভালোভাবে শিকড় দিতে পারবে, গাছের গ্রোথ ভালো হবে। মোট কথা এখান যদি বলি যে আপনার একটা বস্তাতে যে পরিমাণ মাটির দরকার হবে তার যদি 50% মাটি, 25% এরকম গ্যাসমুক্ত গোবর আর 25% যদি আপনি এরকম ছাই অ্যাড করতে পারেন তাহলে সবচেয়ে ভালো প্রিপারেশন হবে। আমার এখানে যে মাটিগুলো দেখা যাচ্ছে এই মাটিগুলো কিন্তু এই অনুপাতে আমরা এখানে মিক্সড করে মাটিগুলো তৈরি করে রাখছি এবং এটা 15-20 দিন হলে এরকম রাখা হয়েছে এবং আজকেই এখানে আমরা বস্তায় সে মাটিগুলো ভরাট করতেছি। এরপর যদি আসি রাসায়নিক সার, আপনি মূল যে উপাদানগুলো এই উপাদান এই অনুপাতে অ্যাড করবেন। আমি আবার একটু পয়েন্ট আউট করতে চাই, আপনার 100%-এর মধ্যে 50% বেলে দোআঁশ মাটি, 25% এই যে গ্যাসমুক্ত গোবর বা অন্যান্য পচনশীল যে কোনো বস্তু আপনি এখানে অ্যাড করতে পারেন, আর 25% যদি ছাই অ্যাড করতে পারেন তাহলে আপনার প্রিপারেশনটা সবচেয়ে বেস্ট হয়। এরপর রাসায়নিক সারে যদি আসি, সেই ক্ষেত্রে আপনি যখন মাটিটা প্রস্তুত করবেন, আমার এখানে যেমন মাটিটা প্রস্তুত করে রাখা আছে, এখানে আমরা প্রথমে যখন মাটির সাথে উপাদানগুলো মিশাইছি তখন কিন্তু আমরা এখানে বস্তা প্রতি আপনার যতগুলো বস্তা হবে বস্তা প্রতি 20 গ্রাম ডিএপি সার, 10 থেকে 15 গ্রাম বা সর্বোচ্চ 20 গ্রাম আপনার এমওপি, তারপরে জিপ সার হচ্ছে 10 গ্রাম, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম এই গৌণ উপাদানগুলো এইগুলো যদি আপনি অ্যাড করতে চান এগুলো 3 থেকে 5 গ্রাম হারে। এই রেশিও অনুযায়ী যদি রাসায়নিক সারগুলো আমরা এই মাটি প্রস্তুতের সময় অ্যাড করি তাহলে জৈব এবং রাসায়নিক এই উপাদানগুলো যদি আমরা মাটির সাথে বস্তা প্রস্তুতের 10 থেকে 15 দিন, অন্তত 7 দিন পূর্বে যদি আমরা এরকম করে মিশিয়ে রাখি তাহলে কিন্তু আপনার বস্তার যে মাটি প্রস্তুত এটা সঠিকভাবে এবং সুন্দরভাবে হবে। এবং এখানে আপনার মাটির যে মিশ্রণটা সেটা যদি সঠিক হয়, সুন্দর হয়, তাহলে না আপনার সফলভাবে বস্তায় আদা চাষ করে লাভবান হতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য বা দেখানোর জন্য মূলত আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল। তো সবাই একটু চেষ্টা করব আমরা যারা বস্তায় আদা চাষ করতেছি যে এইভাবে আমরা যদি বস্তার মাটিটা প্রস্তুত করব এর পাশাপাশি আমাদের চ্যানেলে কিন্তু এই যে আমরা একটা বস্তা থেকে কিভাবে আমরা দুইটা বস্তা করব বস্তায় আদা চাষে, সচরাচর দেখা যায় যে অধিকাংশ জায়গায় বস্তার মুখটা মুড়িয়ে একটা বস্তায় আমরা আদা চাষ করি, কিন্তু একটা সিমেন্টের বস্তা বা অন্য বস্তা থেকে কিন্তু দুইটা বস্তা করা যায়। এ নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবার বস্তায় মাটি ভরাটেরও একটা কৌশল আছে, এই সংক্রান্ত ভিডিও আছে, বা অন্যান্য পরিচর্যা বিষয়ে আমাদের চ্যানেলে পার্ট বাই পার্ট ভিডিও আছে, আপনারা সেখান থেকে বিষয়গুলো দেখতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে বা কথা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো প্রযুক্তি নিয়ে। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।